আসসালামু আলাইকুম দেশবাসী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ আশা রাখি ভালো আছেন। আমরা প্রবাস থেকে বলছি, আপনারা দেশে যে ভাঙচুর চালাইছেন, সরকারি প্রতিষ্ঠানগুলো নষ্ট করতেছেন, এতে করে আমরা আরও দেশে সমস্যা আমাদের আরও বেশি হইতেছে। আপনারা দয়া করিয়া এগুলা ভাঙচুর করবেন না। থানা এবং কি সরকারি যেই অফিস আদালত যেগুলো আছে সরকারি, অর্থাৎ সরকারি না, এগুলো আমাদের বাংলাদেশের জনগণের, আমাদের রক্ত ঘামানো টাকার এই সম্পদ। এই সম্পদ আপনারা কেন নষ্ট করবেন? আপনারা নষ্ট করতে পারেন আওয়ামী লীগ হানাদারদেরকে, আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে, আওয়ামী লীগের যে সন্ত্রাস, যারা নাকি সন্ত্রাসী করছে, যারা নাকি 200 টাকার মানুষ না, 5000 কোটি টাকার মালিক হইছে, তাদেরকে আপনারা ধ্বংস করেন, তাদেরকে আইনের হাতে তুলে দেন। আপনারা নিজের আইন নিজের হাতে কেন তুলে নিতেছেন? আপনারা কেন ঘরবাড়ি পোড়া দিতেছেন, কেন থানা পোড়া দিতেছেন, থানা ঘেরাও এগুলা না কইরা এখন কোনো শেখ হাসিনা স্বৈরাচার নাই। এখন বর্তমানে আছে কে? এখন বর্তমানে দেশে একটা জরুরি আইন চলতেছে। এখন আপনারা দয়া করিয়া দেশের সম্পদ নষ্ট না করিয়া আপনারা আওয়ামী লীগ হানাদার বাহিনী যারা ছিল, যারা নাকি সন্ত্রাসী কায়েম করে হাজার হাজার কোটি টাকার মালিক হইছে, যেদিনে ভাত খাইতে ভাত পায় না, সেই শুয়োরের বাচ্চারা, কুত্তার বাচ্চারা, গরিব মানুষের টাকা লুটপাট কইরা যেই কুত্তার বাচ্চারা খাইছে এত বছর, তাদেরকে আপনারা আইনের আওতায় নেন, পুলিশের হাতে সোপর্দ করেন, কিংবা নিজেরা গৃহবন্দী করে রাখেন তাদেরকে। আপনারা আইন কেন নিজের হাতে তুলে নেন? আপনাদের কাছে বিশেষভাবে আমি অনুরোধ করতেছি, আমি আজকে দেশে নাই, প্রবাসে, আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, আপনারা তাদেরকে আটকান, তারা যাতে দেশের বাহিরে না যাইতে পারে, প্রবাসের মাটিতে যেমন না যাইতে পারে, ইন্ডিয়া যেমন না যাইতে পারে, বর্ডারে চেক দিয়ে রাখেন, এবং কি বিমানবন্দরে থাকেন। আপনারা কি করতেছেন? <clears throat> বাড়ি ঘরে হামলা চালাইতেছেন এবং কি অফিস আদালত ভাঙতেছেন, এগুলো করবেন না ভাই। দয়া করিয়া আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করতেছি, এগুলো করবেন না। আপনারা যেটা করলে কাজে লাগবে সেটা করেন। আওয়ামী লীগের সন্ত্রাসীরা কোথায় আছে তাদেরকে পুলিশের হাতে ধরিয়ে দেন, যেটা করলে কাজ হবে। আওয়ামী লীগের সন্ত্রাসী, শেখ হাসিনার গুন্ডা বাহিনী, তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করেন, যেটা করলে আপনাদের কাজ হবে। আপনারা নিজেরা নিজেদের আইন হাতে তুলে নেবেন না, আইন কোনো সময় নিজের হাতে তুলে নেবেন না, পুলিশের সোপর্দ করেন, তাদেরকে জেলখানা দেন। বাংলার জনগণ যেভাবে জেল খাটছে বিনা দোষে বিনা কায়দায়, তাদেরকেও এরকম সেম সিস্টেম করে জেলে দেন, তারা জেলে থেকে ফসুক, আইনের শাসন কায়েম করেন।
আইনের শাসন কায়েম করেন, আইন নিজের হাতে তুলে নেবেন না। জনগণদেরকে এই বার্তা আমি দিলাম। এটা আমি ব্যক্তিগতভাবে আমার যেটুক আমি দেখছি নিজের চোখে, এই 15 বছর শাসন আমলে শেখ হাসিনার এই সন্ত্রাস কায়েম করছে, সেই সন্ত্রাসকে ভেঙে চুরে এখন আবার নতুন করে দেশ গড়েন। আমরা প্রবাস থেকে ইনশাআল্লাহ কথা দিলাম, আর অবৈধভাবে আর বিকাশের মাধ্যমে টাকা যাবে না ইনশাআল্লাহ, ব্যাংকের মাধ্যমে টাকা যাবে এখনকার থেকে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ব্যাংকের মাধ্যমে টাকা যাবে। আসসালামু আলাইকুম।